হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা কি লেগেছে রে বাবা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। শনিবারটা আমার কাছে খুব ভালো দিন লাগে, রবিবারটা পাওয়া যায়, ঠিক আছে। চলো রান্না মোটামুটি আজকে করব কি জানো, রনিকে বললাম চান করতে যাচ্ছ, চান করছো, কটা জামা কাপড় ভিজিয়েছি ওটা একটু কেচে দাও। তা রনি সেগুলো কেচে দিচ্ছে, ঘরদোর কিছু মোছা হয়নি, মনে হয় না আজকে রনি ঠাকুর দিতে পারবে, ঠিক আছে। আর চলো হচ্ছে আজকে রান্না করব হচ্ছে কলমি শাক। আর কালকে একটু বাবা ইয়ে এনেছিল তোমার চিংড়ি মাছ, হুম চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছের ভাপা করবো। আমি কোনোদিন কিন্তু চিংড়ি মাছের ভাপা করিনি, তাই ওটা কি ভেজে করে না কাঁচা করে আমি জানি না। তা ভাজবো না, ভাজলে তো একটু জল বেরিয়ে যায়, জলটা দিলে আবার ভাপাটা ভালো হয় না, জানি না আমি, আমার মনে হচ্ছে। তাই জন্য কি করব, ওই কাঁচাটাই দিয়ে ভাপা করব, ঠিক আছে। তা এই ব্যাক চিংড়ি মাছ এখানে রয়েছে। আর এই যে সর্ষে পোস্তর একটা, এখন মানুষের কত সুবিধা করে দিয়েছে দেখো, সর্ষে পোস্তর একটা আলাদা পেস্ট কিনতে পাওয়া যায়, সেটা গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, ঠিক আছে, ভিজিয়ে রেখেছি। আর জীবনে প্রথম করব আমি এটা। আর এই যে কালকে তরকা ছিল ওটা গরম করে রেখেছি, এখানে কলমি শাক কেটে রেখেছি। আর এই কত রনিকে রাত্রে কলমি শাক আনতে বলেছি, রনি মানে এক আটি কলমি শাক ফেলা গেল, এক আটি নিয়েছি এরকম, ঠিক আছে। নটা দশ হয়ে গেছে, আজকে রান্না কিচ্ছু করিনি, এখন ঝপঝপ করে মাখবো, ঝপঝপ করে বসাবো।
কি বলবো আর বল,
চলো সাথে থাকো, সঙ্গে থাকো। এই দেখো এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি এই পেস্টের মধ্যে। এখন এতে চিংড়ি মাছটা একটু নুন দিয়ে মাখানো ছিল, পেস্টে একটু নুন দিয়েছি, আবার এটার মধ্যে আর একটু নুন দেবো, তেল দেবো, ব্যাস মাখিয়ে ভাবছি কড়াতেই বসিয়ে দিই, ঠিক আছে।
এই দেখ
চলো কড়াই জল দিয়ে এরকম করে ইলিশ মাছ করেছি, কিন্তু ফার্স্ট টাইম চিংড়ি মাছ করছি, জল দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। চলো ভাপা তো এখানে নামিয়ে রেখে দিয়েছি, কি হয়েছে জানি না।
হতে থাকুক।
এখানে এবার শাকটা ভাজছি, আর কিছু রান্না নেই আজকে, এইটুকুই ছিমছাম রান্না, চিংড়ি ভাপা আর হচ্ছে কলমি শাক ভাজা, ব্যাস। আজকে আর কোনো রান্না নেই, ঠিক আছে। আগে একটু মিশিয়ে নি, এখানে কটা আছে দেয়া যাচ্ছে না, হ্যাঁ কোনটা রাখ। চলো রনি কচুরি নিয়ে এসছে গরম গরম, এটা বার করো তো রনি জিলিপিটা। চলো এখন ট্যান ট্যান, যা গরম গো, কি করে খুলবো আবার, খুলতে গিয়ে না আমার নখ ভেঙে যায়। ট্যান ট্যান ট্যান, জানি না গো কি হয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না, আদৌ সিদ্ধ হয়েছে নাকি চিংড়ি মাছটা। তারা বাবু দেখি একটু টিপে টিপে। হ্যাঁ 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 ফাইনাল, দারুণ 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 হয়েছে, ঠিক আছে।
চলো এই প্রথম ফার্স্ট টাইম বানালাম, খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু স্ট্রাকচারটা দারুণ হয়েছে।
চলো
দেখলে দেখলে
ট্যান ট্যান, চলো
চেল্লা চেল্লা।
চলো আমরা খেতে বসে গেছি, বুঝলা? কলমি শাক ভাজা, ভাত আর ঢেঁড়সের, এই মা ঢেঁড়স বলছি কেন, চিংড়ি মাছের ঝাল। কি জ্বালা,
কি ও এই ভাতটা যদি খেতে লাগবে না।
কি লাগবে না ভাত। দেখ বাবু, বাবু নুন লাগলে একটু নিয়ে আসতে হবে।
ব্যাস ব্যাস, জামাটা ছাড়ি
না এখন জামা ছাড়বে, তোকে দেখাও যাচ্ছে না, জামা ছেড়ে ফেল
ছাড়ে ফেল কি ছেড়ে দিতাম তুমি না বললে।
বাবু। আর কি মারিস, ভালো লাগে না আমার। বাবু হাত দেখ,
হাত পা খুব ব্যথা, কি জানি কেন সেদিনকে এমন করিয়েছে স্কুলে।
কিসের ব্যথা? সারা জীবন সবসময় শুয়ে থাকলে বিছানায় ওরামই ব্যথা হয়, বুঝলি? চব্বিশ ঘন্টার মধ্যে আঠেরো ঘন্টা শুয়ে থাকিস, তাহলে তার তো শরীরে ব্যথা হবেই, কি বলো?
একদম ঠিক বলেছ।
পড়ছে তাও শুয়ে, আর টিভি দেখছে তো শুয়েই।
বলছে তাও শুয়ে ঠিক আছে, শুয়ে খাচ্ছিও বলো শুয়ে।
হুম, ওটাও বাকি আছে, ওটাও কোনোদিন শুয়ে, জায়গা কম তোর, তোর মায়ের ঘরে জায়গা কম বলে তুই শুতে পারিস না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
কথা বলবি না বেশি, বেশি কথা বলবি না।
একটা কথা বলবো, ভিডিওটা শেষ কর।
না না শেষ করবো না, ভিডিওর মধ্যেই বল, ভিডিওর মধ্যেই বলতে হবে, কেন বলা যাবে না?
এটা না না ওটা বলা যাবে না।
চলো খেয়ে নি, খেয়ে একটু শোবো, আবার বিকেলবেলা উঠবো। কি করবো জানি না, রান্না বান্না তো নাই, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, good evening, good evening, good evening. Video করছিলাম, সিঁদুর ফিঁদুর সব গেছে উঠে, ঠিক আছে চলো। আর সন্ধ্যেবেলা আগে মানে একদম ভালো একটা জবরদস্ত ঘুম দিয়েছি, বুঝেছো? ঘুম দিয়েছি মানে একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, মানে অফ করে। তারপরে হঠাৎ চোখটা মেলে দেখছি কি হলো, কার একটা ভিডিও দেখছিলাম আমি। তারপরে দেখি পাঁচটা দশ বাজে, ভালোই ঘুমিয়েছি। আবার তার ভিডিওটা শেষ করলাম, করে নিয়ে উঠলাম, উঠে বসলাম, হাতে একটু পরলাম nail polish, nail polish nail polish পরার পরে এখন একটু ছেলের সাথে গল্প হলো, ছেলের সাথে গল্প টল্প করেই যে কালকে যে তরকাটা ছিল সেটা এখন একটু গরম করছি, বুঝেছো? গরম হয়ে গেছে, ওটা এখন একটু গরম করছি। আর বাবা আজকে আসবে না, বাবা গেছে পিসির বাড়ি, আজকে থাকবে। তা আমাদের তিনজনের এটা হয়ে যাবে এনাফ। তারপরে ছেলে ইয়ে করব তোমার ছেলে যাবে পড়তে, ওকে পড়তে দিতে যাব। তবে আজকে আমি মানে একদম দাঁড়িয়ে থাকবো, নিয়ে চলে আসবো ওকে পড়িয়ে, কারণ আজকে একটু দরকার আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসবো পড়িয়ে। আর এইটা লাইটটা না, আমাদের উঠোনের লাইটটা পুরো কেটে গেছে, এই লাইটটা কেটে গেছে, কেটে গেছে না তারের কিছু হয়েছে বুঝতে পারছি না।
এই যে
তা যাই হোক, কালকে রাত্রির থেকেই জ্বলছে না, কি করা যাবে? আমি যা ভীতু, এই জায়গাটা তো পুরো অন্ধকার থাকে আমার, এইখানটা আমার ভীষণ ভূতের ভয় গো, মানে এতটা আমি ভূতের ভয় পাই, আর আজকে লাইটটাও অন্ধকার।
পুরো অন্ধকার থাকে,
তা যাই হোক, আমি আজকে বাড়িতে থাকবো না, ছেলেকে নিয়ে ওখানেই থাকবো, ছেলে আর আমি একসাথেই আসবো। যদিও আমি ভূতকে প্রচণ্ড ভয় পাই, মানে আমার একা আমি থাকতেই পারি না, এক ফোঁটা আমি একা থাকতে পারি না, বুঝলে? চলো, তরকা গরম হয়ে গেছে, ছেলে কি টিফিন খায় দেখি আজকে। আর তারপরে পরে কথা বলছি, ঠিক আছে? চলো এখন একটু বেরোচ্ছি, একটু টিফিন আনবো। ছেলে কি খায় বললো পকোড়া খাবে, আর আমি একটু খাবো ভেজিটেবল চপ, তা নিয়ে আসি।
পকোড়াই আনবে কিন্তু অবশ্যই।
ভেজিটেবল চপও তো খাবি, শুধু পকোড়া? খিদে পাইনি? আনবো না ফিশ ফিঙ্গার?
কোথায় পাবে?
ওখানে পাওয়া যেত তো আগে ফিশ ফিঙ্গার।
কার কার দোকান হচ্ছে?
পানু?
ফিঙ্গারটা দে।
ঠিক আছে চলো নিয়ে আসি।
চলো সন্ধ্যেবেলার টিফিন, ছেলে খাবে হচ্ছে পকোড়া আর ডিমের ডেভিল, আমি খাবো হচ্ছে ভেজিটেবল চপ।
কেন পাওয়া যায় তো।
ঠিক আছে, কি দারুণ বলো তো আজকের টিফিনটা, একদম জমে যাবে, জমে যাবে।
তুমি একটু ডিবিল ডিবিল খাও, নাহলে আমি খাবো না, নাহলে আমি খাবো না।
না আমি টেবিল খাবো না, বেশি কথা বলিস না, খা না, কেন এত বকিস?
তোমার খেতে হবে। বন্ধুরা একটু খেতে হবে। আমি তাহলে ভেজিটেবল চপ খেয়ে নেবো।
হুম খা।
তুমি এটা
হুম
একটু কামড় দাও, তারপর আমি খাবো।
হুম হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি না, পেঁয়াজ খাওয়া যাবে না।
তুমি একটু এটা খা, কামড় দাও, আমি তাহলে খাবো। দেখে গেলে ডিমের জায়গায় আইডিয়াটা খাও, এটা খাবো আর একবার খাবো,
হুম না, জোর করিস না, সব খেয়ে নেবো।
খেয়ে নাও।
স্যালাড দিবি,
শশা খেয়ে নেবো।
এটা কি ভিড় হয় না এখন কাজের দিকে?
সব পানো কাস্টমার কেন দিমার কথাটা মনে হয়, দিমার কথাটা মনে হয়।
হুম
ও হ্যাঁ,
দেখলাম তো দোকানটা, দোকানটা গেলাম, তালা খোলা, টুকু বসেছিল, আমি বলতে পারতাম না।
হুম, কি ব্যাপার,
আজকের মুখটা অফ করতে চাই না।
দোকান খোলা? তাহলে
এমনি বসেছিল, তাস খেলছিল।
নমস্কার সবাইকে। আমার মাম্মা এখন পড়তে যাচ্ছে।
হ্যাঁ, মাম্মা পড়তে নেই, দরজাটা দেবো বেরা।
আমার মাম্মা এখন পড়তে যাচ্ছে, আমি এখন মাম্মাকে পড়তে দিতে যাচ্ছি। সবাই আমাদের সাথে চলুন। আর মাম্মা এখন তালা বন্ধ করছে হাতে বই খাতা নিয়ে, এখন পড়তে যাবে। ছোট তো, একা একা ছাড়া যায় না।
মার খাবে এবার।
চলো। কে? কেন ছেলে?
এই
ও আচ্ছা আচ্ছা, টাটা। ফোন করে দিস. হ্যাঁ, টাটা।